শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে, যিনি আমাকে আপনাকে এত সুন্দর আকৃতি সুরাতে এই মানব জীবন দান করেছেন। পৃথিবীর সকল মানব জাতিকেই আমার শান্তির বাণী, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বরকাতুহু। আজকের একটি গুরুত্বপূর্ণ আলোচনা, স্বামী স্ত্রী কখন সহবাস করলে পুত্র সন্তান হয়, কখন সহবাস করলে কন্যা সন্তান হয়। তার আগে চলুন জেনে আসি সায়েন্স বা বিজ্ঞান কি বলে। বিজ্ঞানের মতে এই মানব দেহে নারী এবং পুরুষ উভয়েরই দুটি হরমোন কাজ করে। এই দুটি হরমোন দ্বারা এই অস্তিত্ব পরিচালিত হয়, অর্থাৎ এই মানুষের এই দেহভাণ্ডকে পরিচালনা করা হয় দুটি হরমোন দ্বারা। একটি হলো পুরুষ হরমোন আর একটি হলো নারী হরমোন। পুরুষ হরমোন যেটা আমরা জানি যে টেস্টোস্টেরন হরমোন, আর ফিমেল হরমোন নামে একটি হরমোনের নাম আছে। এই দুটি হরমোন যখন সমান থাকে তখন এই মানব দেহের সবকিছু ভালো থাকে। যখনই একটি কমে যায় আর একটি বেড়ে যায় তখনই তাদের এই চেহারার ভিতরে, অস্তিত্বের ভিতরে ভিন্ন রূপে প্রকাশ ঘটে। যেমন একটি নারীর তার যদি শরীরের ভিতরে মেয়েলি হরমোন যেটা আছে সেটা কমে যদি পুরুষ হরমোনটা, টেস্টোস্টেরন হরমোনটা যদি বেড়ে যায় তাহলে তাদের মুখে দাড়ি গজায়, অবাঞ্ছিত লোম যেটাকে বলা হয়, তাদের মুখে ব্রণ হয়, মাথার চুল উঠে যায়। এই সমস্ত নারীদের মাসে যে ঋতুচাপ হয় সেটিও তাদের ভিতরে অনিয়মিত হয়, নিয়মিত ঋতুচাপ হয় না। আর যখন তাদের ভিতরে যে হরমোন আছে দুটি সমান লেভেলে থাকে তখন তাদের শরীরের সবকিছু ভারসাম্য সঠিক থাকে। বা নারীর যদি নারীলি হরমোন বেশি থাকে তাদের রূপ লাবণ্য এবং তাদের শারীরিক গঠন অত্যন্ত সুন্দর থাকে, তাদের ভিতরে কাম উত্তেজনা ভাবও বেশি থাকে।
পুরুষের ভিতরে যদি এদের টেস্টোস্টেরন যে পুরুষ হরমোনটা, এটা যদি তাদের লেভেলটা কমে যায়, তাহলে তাদের যে শারীরিক পরিবর্তনগুলো ঘটে, তাদের বুক বা স্তন নারীদের মতো হয়ে যায়, তাদের স্বভাব গঠন তাদের ভিতর পরিবর্তন আসে, তাদের সেই পুরুষের যে লিঙ্গ উত্থানজনিত যে কারণটা এবং তাদের ভিতরে সেই কামনা বাসনাটা একদম ডাউন হয়ে যায়। তাই দুটি হরমোন আমাদের স্বাভাবিক রাখা খুবই প্রয়োজন। নির্ধারিত একটি বয়সে আমাদের এই হরমোনের বিষয়টা পরিবর্তন ঘটে, বয়সের সাথে সাথে এই হরমোনটা কমে যায়। যেমন নারীর ভিতরে, নারীদের একটি বয়স যখন ধরেন তিরিশ পঁয়ত্রিশ হয়ে যায়, আস্তে আস্তে তাদের সেই নারীলি হরমোন কমে যেতে থাকে। পুরুষের ভিতরে যখন তাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ হতে থাকে, তাদের এই পুরুষ হরমোনটা কমে যেতে থাকে। এবার আসি যে কখন মিলন করলে আমাদের ছেলে বাচ্চা হবে আর কখন মিলন করলে আমাদের মেয়ে বাচ্চা হবে। আল্লাহ পাকের সৃষ্টির জগতে তিনি এমন বিজ্ঞানময়ভাবে সুন্দরভাবে এগুলো সৃজন করেছেন, আপনারা বাস্তব জীবনে আমার এই কথাগুলো মিলিয়ে দেখবেন। পুরুষের ভিতরে যখন কামনা বাসনা উৎপত্তি হয়, অর্থাৎ পুরুষের টেস্টোস্টেরন হরমোন লেভেল যখন বৃদ্ধি পেতে থাকে দিন শেষে এবং রাতের ভিতরে, তখন এই নারীদের আবার উল্টো, পুরুষের যখন কমতে থাকে নারীদের তখন বাড়তে থাকে। এই কমা বাড়ার ভিতরেই রয়েছে গোপন রহস্য। যেমন একটি পুরুষের সায়েন্সের মতে তাদের রাত বারোটার থেকে সকাল ছয়টা বা আটটা পর্যন্ত তাদের টেস্টোস্টেরন হরমোন লেভেলটা রাত বারোটার থেকে বাড়ে। আবার ছয়টা বা আটটার দিকে তখন থেকে তাদের টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমতে থাকে। ঠিক নারীদের আবার উল্টো, নারীদের রাত বারোটার থেকে তাদের কমতে থাকে, আবার সকাল ছয়টা বা আটটার থেকে তাদের হরমোন লেভেলটা বাড়তে থাকে। যদি কোনো পুরুষ ছেলে বাচ্চা ধারণ করতে চায় বা সেই তার সঙ্গিনীর সাথে মিলিত হয়ে একটি ছেলে বাচ্চার আশা আকাঙ্ক্ষা করে, তখন সেই নারীর যে টেস্টোস্টেরন হরমোনটা যখন তার শরীরের ভিতরে যখন মেয়েলি হরমোন বেশি কাজ করে, অর্থাৎ আমি যখন আমি যেমন বললাম যে পুরুষের হরমোনটা যখন বাড়ে তখন মেয়েদের কমে, ঠিক পুরুষের হরমোন যখন বাড়ে রাত বারোটার পর থেকে, তখন যদি কোনো পুরুষ কোনো নারীর সাথে মিলিত হয় রাত বারোটার পরে, তখন নাইনটি নাইন পারসেন্ট তার কন্যা সন্তান হবে। যদি কোনো পুরুষ বা তার সঙ্গিনী একটি ছেলে বাচ্চার আশা আকাঙ্ক্ষা করে, তাহলে আগরাত্রের কথা আমি বলছি, ধরেন সন্ধ্যা ছয়টার থেকে রাত বারোটা পর্যন্ত এই লেভেলটাতে মেয়েলি হরমোন বা মেয়েদের কামনা বাসনা উত্তেজনার ভাবটা বেশি থাকে। এই সময়টাতে যদি নারী পুরুষ মিলিত হয়, তাদের নাইনটি নাইন পারসেন্ট তাদের ছেলে বাচ্চা হবে। আল্লাহ পাক দেখেন কত সুন্দরময়ভাবে এই দুজনকে সিস্টেম অনুযায়ী সৃজন করেছেন, একজনের বাড়ে একজনের কমে। ঠিক আপনার সঙ্গিনীর ভিতরে কিছু মানুষের ভিতরে পরিবর্তন থাকতে পারে, ঠিক আপনারা দুজন দুজনের সাথে একত্রিত হয়ে মত বিনিময় করে কখন কার চাহিদা বেশি, বেশি উত্তেজনা ভাব, ঠিক ওই সময়টা আপনারা নির্ধারণ করে নেবেন। কারণ আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম, মেয়েদের যখন উত্তেজনা বেশি থাকে, কামভাব বেশি থাকে, তখন যদি স্বামী স্ত্রী মিলন করে তাহলে ছেলে বাচ্চা হবে। আর ছেলেদের যখন কামভাব বেশি থাকে, মেয়েদের কম থাকে, তখন যদি মিলন করা হয় মেয়ে বাচ্চা হবে। এই যে ছেলে মেয়ের যে বিষয়টা, এই বিষয়টার একটি মারফতি গোপন তথ্য রয়েছে। সেটি হলো, মেয়ে বাচ্চাটা আসে হলো শারীরিক উত্তেজনার উপরে ডিপেন্ড করে। আবার বিজ্ঞানও বলতেছে যে কীটে, যে শুক্রাণুতে ছেলে বাচ্চা হয় সেই শুক্রাণুটা আকারে ছোট ও বেশি জোরে দৌড়াতে পারে, কিন্তু জরায়ুর ভিতরে সে বেশিক্ষণ টিকে থাকতে পারে না। সে তখনই টিকে থাকতে পারবে যখন সেই নারীর ভিতরে তাপ বেশি থাকবে। এটা তাপের বিষয় রয়েছে, কারণ নারীর ভিতরে যখন তাপ বেশি থাকবে তখন সেই পুরুষের যে শুক্রাণুটা ওটা ছোট হলেও ও অল্প সময়ের ভিতরে সেই ডিম্বাণুতে প্রবেশ করতে পারে। আর যে কীটটা ভারী, একটু বড় আকৃতি, সেটা কন্যা সন্তান হয়, এটা বিজ্ঞান প্রমাণ করতেছে। তাহলে ওই কীটটা সেই ডিম্বাণুতে পৌঁছাতে সময় লাগে, তাই সেই সময়ের ব্যবধানে আমাদের সেই কন্যা সন্তান বা পুত্র সন্তান হয়। যখন নারীর ভিতরে তাপ কম থাকবে, উত্তেজনা ভাব কম থাকবে, পুরুষের ভিতরে বেশি থাকবে, তখন পুরুষ যখন শুক্রাণু দিবে তার ভিতর থেকে যে শুক্রাণুটা ডিম্বাণুতে পৌঁছাবে সেটা তাপ কম হলে ওখানে বেশিরভাগ পুরুষ যে কীটটা ওটা মারা যাবে। আর যেটা মেয়েলি কীট ওটা দীর্ঘ সময় থাকে, ওটা আস্তে আস্তে ওই ডিম্বাণুতে পৌঁছে যাবে। তাই এখান থেকে আমার সেই আধ্যাত্মিক রচনা যে কখন মিলন করলে এ ছেলে বাচ্চা হয় বা মেয়ে বাচ্চা হয়, এটা অবশ্যই অনেক মানুষের কল্যাণে আসবে। যারা অনেকে ছেলে বাচ্চার জন্য আশা আকাঙ্ক্ষা করে, আবার অনেকে মেয়ে বাচ্চার জন্য আশা আকাঙ্ক্ষা করে, তাদের জন্য মূলত আমার এই ভিডিওটি ধারণ করা, যাতে করে এই মানব জাতির কল্যাণ হয়। এবং এখানে মারফতি তথ্যও রয়েছে। আমি যে বললাম যে শারীরিক কামনা বাসনা সৃষ্টি হয় এই শরীর থেকে, তাই এই শরীরের যে অংশটা এই পুরুষের ভিতর যখন সে কামনা বাসনা এই শরীর থেকে উৎপন্ন হবে, তখন ম্যাক্সিমাম সময়ই সেই নারী বাচ্চা ধারণ করবে। তাই আপনারা যারা স্বামী স্ত্রী আছেন দুজনার ভিতরে মতবিনিময় করবেন, কখন কার ভিতরে উত্তেজনা বেশি বয়, মানুষের তারতম্য, সময়ের ব্যবধান, শরীরের শরীরের ভিতরে এক একজনের শারীরিক গঠন বা তারতম্য ভিন্ন থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট মানুষের এরকমই হয় যদি সে সুস্থ থাকে।
তাই যারা ছেলে বাচ্চা এবং মেয়ে বাচ্চা চান, অনেকেই নারীর উপরে রাগান্বিত হয়। এ ছেলে বাচ্চার জন্য, মেয়ে বাচ্চার জন্য অনেকের স্বামী স্ত্রীর ডিভোর্স হয়, বিচ্ছেদ হয়ে যায়। এটা আসলে সম্পূর্ণ পুরুষের উপরে ডিপেন্ড করে। আপনি আপনার সঙ্গিনীকে কখন সময় দিচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করে এই ছেলে বাচ্চা হবে না মেয়ে বাচ্চা হবে। আপনি শুধু শারীরিক মিলন করলেন আর আপনি শুধু বলবেন আমাকে ছেলে দাও, আমাকে ছেলে দাও, আবার কেউ বলে আমাকে মেয়ে দাও, মেয়ে দাও। আসলে এটা সেই গোপন রহস্য। আর সেই গোপন রহস্য সায়েন্স এবং আমার আধ্যাত্মিক জ্ঞান রচনার মাধ্যম দিয়ে আমি আপনাদেরকে ডিটেলস বললাম। যদি এই ভিডিও পেয়ে যদি কারো উপকৃত হয়, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত এ ধরনের ভিডিও এবং আধ্যাত্মিক জ্ঞান চর্চা ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন। এই বলে আমি আমার আলোচনা এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।